সেই জায়গার থেকে অনেকটা বেড়ে গেছে। তো এইখানের ক্ষেত্রে আমার কি করণীয়?
তার মানে বুঝতে হবে যে নামস্মরণ সঠিকভাবে হচ্ছে আর কি। তার কারণ কি, আমার কথা শোনা যাচ্ছে তো? আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, নাম স্মরণ করতে করতে যদি বিক্ষেপ অর্থাৎ চাঞ্চল্য বা চঞ্চলতা বেড়ে যায়, তাহলে বুঝতে হবে নামস্মরণ সঠিকভাবে হচ্ছে। কেন? কোনো একটা ঘরে যদি বহু আবর্জনা জমা থাকে, ঘরের একটি দরজা, দরজার সামনে একজন বসে থাকা মানুষ বসে আছেন এবং আবর্জনা পরিষ্কার করছেন আরেকজন মানুষ বা ভেতর থেকে। ক্রমশ আবর্জনা এবং অপ্রয়োজনীয় জিনিসগুলো যখন পরিষ্কার করা হবে, ওই দরজা দিয়েই বাইরে বের করা হবে। আর ওই বসে থাকা মানুষটির চোখের সামনে দিয়ে সেইগুলো একের পর এক যাবে, তাতে বিরক্তিও আসতে পারে একটা সময়। কিন্তু সেখানে ওই ঘর পরিষ্কার করতে হলে তাহলে আর ওটাকে থামালে চলবে না, তাকে ধৈর্য ধরে বসে থাকতে হবে, অর্থাৎ নজরের মধ্যে পড়বে, আর যিনি পরিষ্কার করার তিনি করতে থাকবেন। একটা সময় পরিষ্কার হয়ে গেলে আর কোনো আবর্জনাই বাইরে আসবে না। অর্থাৎ দেখা গেছে যখন সঠিকভাবে কেউ নাম স্মরণ করেন, একটা সময় ভেতরের অনেক চঞ্চলতা ফুরফুর করে মানে যেন রিলের মতো বেরোতে থাকে আর কি। তখন বুঝতে হবে ভেতরের ওই জমা বিষয়গুলো বেরোচ্ছে এবং নাম সাধন করতে করতে এক সময় এগুলোও শেষ হয়ে যাবে। অর্থাৎ ওই ধরনের ক্ষেত্রে ওগুলোকে খুব বেশি পাত্তা না দিয়ে ওর প্রতি উদাসীন থেকে নাম স্মরণটি চালিয়ে যেতে হয়। এইখানে ধৈর্যই মূল পুঁজি আর কি। সাধনে অনেক রকম অবস্থা আসে এবং আসবে, যারা ধরে আছেন তারা বুঝতে পারবেন। তো ধৈর্য ধরে নামটি নিয়ে থাকলে ক্রমে ক্রমে অপ্রয়োজনীয়গুলো চলে যায়, আর যেটি আসল সেইটি ফুটে ওঠে আর কি, আবরণ কেটে যেতে থাকে। এটি কি পরিষ্কার হলো বিষয়টা?
হ্যাঁ গুরুজি, পরস্পর বুঝতে পারলাম।
বেশ বেশ, জয় গুরু, প্রণাম।
প্রণাম গুরুজি।